আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব কাচ্চি বিরিয়ানি, আর তার জন্য আমি ভেজে রেখেছি আলু আর সবগুলো উপকরণ রেডি করে রেখেছি। এখানে আমি তিন প্যাকেট দুধ, গুঁড়ো দুধ দিয়ে দুধ তৈরি করে নিয়েছি। এটার তিন প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আমি দুধটা তৈরি করেছি। আর এখানে আমি দিয়ে দিব সয়াবিন তেল। আমি ঘি ব্যবহার করব না, কারণ ঘি আমার ছেলে পছন্দ করে না, তাই আমি সয়াবিন তেলটাই দিয়ে দেব। এটা আমি রেখে দেব। এখানে আমি নিয়েছি হাফ কেজির থেকেও একটু বেশি গোশ। এটা পেঁপে, এটা আমি একটা চার ভাগ করে এক অংশ আমি বেটে নিয়েছি শিলে, এটা দিয়ে দেব আমি পুরোটাই। এখানে আছে আদা রসুন এবং একটা লেবুর চার ভাগের এক ভাগ, তারও অর্ধেক দিয়ে দিচ্ছি তার রস, কারণ এখানে আমি দই ব্যবহার করব না, তার জন্য আমি এটা দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ বিরিয়ানিটা রান্না করব রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে। আর এই মশলাটা আমি এখন খুলে নিচ্ছি। এখানে দুইটা প্যাকেট আছে। আমি একটা প্যাকেট ঢেলে নিচ্ছি। এখান থেকে সাদা এলাচ এবং তেজপাতা, দারুচিনি এগুলো আমি কিছুটা দিয়ে দিব, আর বাদবাকিটা চাউলের জন্য রেখে দিব। দিয়ে দিচ্ছি। আর এই এই গুঁড়ো মশলাটার এটা আমি অর্ধেকেরও বেশি দেবো, কেননা এখানে আমার হাফ কেজিরও বেশি গোশ আছে এর জন্য। ভেজে রাখা ব্রেস্তার যে অবশিষ্ট তেল থাকে সেটা দিয়ে আমি রান্না করব। দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এখন আমি সুন্দর করে এটাকে মাখাবো। আমার মাখানো শেষ, এটা আমি এখন রেখে দিব।
এখন আমি চালটা রেডি করে নেব, তার জন্য লবণ এবং পানি বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব ভিজে রাখা সে চালগুলো। চালগুলো আমি প্রায় এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চালটা যতটা ভিজবে ততটাই ভাতটা সুন্দর হবে।
কাচ্চির আসল হচ্ছে চালটা ভিজে রাখা, আর এটা যতটা সুন্দর হবে ততটাই ভাতটা ভালো হবে। আলতোভাবে একটু নেড়ে দিলাম যাতে প্রত্যেকটা চাল পানিতে ডুবে যায়। এখন আমি ছয় মিনিট জাল দিয়ে নিব। অপেক্ষা করব ছয় মিনিট। একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। ফিরে এলাম ছয় মিনিট পর। এখন আমি চালটা ছেঁকে নিব। আমি চালটার পানিটা সম্পূর্ণই ছেঁকে নিব, একটু যেন না থাকে।
এখন আমি ম্যারিনেট করা মাংসে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা দেড় মুঠ। আমি আগে এক মুঠ দিচ্ছি, এখন এক মুঠ দিচ্ছি। দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব আলু বোখারা। এখানে আমি ছয়টা দিয়েছি। দিয়ে দেব এক মুঠ কিশমিশ। এখন দিয়ে দেব বাদাম কুচি, এটা কাঠবাদাম। ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সে আলুগুলো দিয়ে দিব। এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব আমার তৈরি করা দুধ। এখন দেব পুদিনা পাতা কুচি। এখন আমি ঢেকে দেব। এখন এটা আমি পাঁচ মিনিট হাই জাল দিয়ে নেব। সম্পূর্ণ মুখটা ঢেকে দেব।
এখন আমি তাটা হাই জালে তিন মিনিট গরম করে নেব। তারপর একদম লো করে পাতিলটা বসিয়ে রাখবো এক ঘন্টা চোদ্দ মিনিট অফলাইনে।
ফিরে এলাম এক ঘন্টা চোদ্দ মিনিট পর। এখন আমি এটাকে খুলব। আমি কিন্তু জর্দার কালার ছাড়াই কাচ্চিটা রান্না করেছি। দেখেন তাহলে কেমন হয়েছে, আমি দেখাই। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ। আপনারা বাসায় একবার ট্রাই করবেন এই অল্প সময়ে অল্প উপকরণে কাচ্চি বিরিয়ানি।